আওয়ামী লীগ আমলের গোপন বন্দিশালার সন্ধান পেল যমুনা টিভি। ষোলো থেকে আঠারো সালেই হয় বেশিরভাগ গুম, মিলেছে প্রতিবেশী দেশের সম্পৃক্ততার তথ্য।
প্রচ্ছন্নভাবে একটা সহযোগিতা ভারতের ছিল বলে আমরা মনে করি এবং এটা সবাই মনে করে, কারণ ভারতীয় অনেক নিরাপত্তা বাহিনীও বাংলাদেশে কাজ করে।
ঘৃণাস্তম্ভে শেখ হাসিনার গ্রাফিতিতে ছাত্র জনতার জুতা ও ঝাড়ু নিক্ষেপ, সন্তানদের হত্যার বিচার অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বললেন উপদেষ্টা। পুলিশের মধ্যে যারা অপরাধী অবশ্যই তাদের বিচার হবে বললেন প্রধান উপদেষ্টা। মাঠ প্রশাসনই আসল সরকার, অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে।
নতুন বছরের একটা কর্মপ্রেরণা যে আমরা এই পূর্ণভাবে সেটা ধারণ করে আমাদের কাজকর্মগুলো করব, যাতে আমরা বুঝি নিজেদের মধ্যে অনুধাবন করি এবং মানুষ বোঝে যায় একটা কিছু পরিবর্তন হয়েছে।
মিরপুরে বিপিএল এর টিকিট না পেয়ে দর্শকদের ক্ষোভ, ভাঙচুর, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া।
এখানে বিপিএলে আমাদের এখন টিকিট পাইতেছি না, এটা হলো মেইন সমস্যা। অনেক।
কালকে রাত্রে ট্রাই করছি, পাওয়া হয় নাই। তারপর সকালবেলা আমরা আটটা থেকে গেলে এখানে।
শেষ মুহূর্তে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রস্তুতি, কর্মযজ্ঞ চলছে চব্বিশ ঘন্টা। জুলাই আন্দোলনের থিমেই সাজসজ্জা।